নারায়ণগঞ্জের রূপগঞ্জে অটো চালক বাবুল হত্যার ঘটনায় জড়িত পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার রাতে রূপগঞ্জে দাউদপুর ও নরসিংদী এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। এ সময় উদ্ধার করা হয়েছে ছিনতাই হওয়া অটোরিকশাটি। পূর্বাঞ্চল ক্যাম্পের in charge S I Jahangir Alam জানান, গত তেইশে নভেম্বর শনিবার বিকেলে অটোরিকশা নিয়ে নিজ বাড়ি গাজীপুরের পুবাইলে কাজীপাড়া থেকে বের হয় চালক বাবুল মিয়া। এরপর আর বাড়িতে ফিরেনি। বহু খোঁজাখুঁজির পর তাকে না পেয়ে তার পরিবারের পক্ষ থেকে পুবাইল থানায় সাধারণ ডায়েরি করেন। এদিকে চব্বিশে নভেম্বর রবিবার বেলা দশটার দিকে রূপগঞ্জের দাউদপুর ইউনিয়নের আগলা এলাকার ধানক্ষেত থেকে বাবুল মিয়ার মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় নিহত চালক বাবুলের ছেলে সোহাগ বাদী হয়ে রূপগঞ্জ থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। মামলার ভিত্তিতে গতকাল বৃহস্পতিবার রাতে উপজেলার দাউদপুর থেকে শুকুর মিয়া, আহাদ মোল্লা, হাবিবুর ও সোহানকে গ্রেপ্তার করা হয়। পরে তাদের স্বীকারোক্তির মতে পরে তাদের স্বীকারোক্তির মতে নরসিংদী থেকে অটোরিকশা সহ গ্রেপ্তার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেপ্তারকৃতরা অটোরিকশা চালক বাবুলকে তার অটোরিকশা ছিনতাই করতে গিয়ে গলায় লোহার চেইন পেঁচিয়ে শ্বাসরোধে হত্যা করেছে বলে স্বীকার করেছে বলে এসআই আরও জানান। পরে গ্রেপ্তারকৃতদের নারায়ণগঞ্জ আদালতে প্রেরণ করা হয়। Nahar Nishi, C N Bangla, desk report.